নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওরে জিব্রাইল, এ ব্যাপারে তো আমি কিছু আন্দাজ পেয়েছি, আমি ধারণা পেয়েছি, তবে তোমাকে আমি আর প্রশ্ন করতে চাই। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি আবারও কি প্রশ্ন করবেন করে ফেলেন, আমি উত্তর দিতে রাজি আছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তুমি যে এত দূর থেকে এত দূর থেকে তুমি যে প্রতিদিন আমার কাছে আসো, কিন্তু তুমি নিজের আকৃতিতে আসো না। মা হুজমুকা ফি হাযিহিল আরদ, এই জমিনে তোমার আকৃতি কি? কাইফা হুজমুকা ফি হাযিহিস সফর, এই সফরে তোমার আকৃতি কেমন সেটা আমি জানতে চাই। তুমি তো আমার কাছে এত দূর থেকে আসো, তুমি নিজের আকৃতিতে আমার সামনে আসো না। আজ আমি নবী তোমার আকৃতি সম্পর্কে জানতে চাই, তোমার আকৃতিটা আমি দেখতে চাই। তুমি কেন এই ছোট ছোট আকৃতিতে আসো, মানব দেহের আকৃতিতে তুমি আমার সামনে কেন আসো? এই সুরতে কেন তোমাকে দেখতে হয় আমার? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, এ দুনিয়ার জমিন এটা তো আপনাদের কাছে মনে হয় অনেক বড় জমিন, কিন্তু এই ছোট্ট জমিনে আমি জিব্রাইলের আকৃতি অস্তিত্ব ধারণ করতে পারবে না। এজন্য আমি মানব দেহের আকৃতি, ছোট আকৃতিতে আপনার সামনে আসে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, তবুও তোমাকে আমি একটু ধারণা দিব এ ব্যাপারে, আমার আকৃতি কেমন বড়। আল্লাহর নবী বলেন, মা হুয়া যালিকা তাখমীন। ঠিক আছে, তুমি এই প্রশ্নের ব্যাপারে তুমি যে ধারণা দিবা সেই ধারণাও আমি জানতে চাই, বলো বলো সেই ধারণাটা কি? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছে, আমি এই মুহূর্তে আপনার সামনে থেকে চলে যাব। সাআযহাবু মিন আমামিকা, আমি আপনার সামনে থেকে চলে যাব। চলে যাওয়ার সাথে সাথে সুম্মা তানজুরু ইলাস সামা, আমি আপনার সামনে থেকে চলে যাব, চলে যাওয়ার পর সাথে সাথে আপনি আসমানের দিকে তাকাইবেন। আল্লাহর হাবিব বলেন, জিব্রাইল, তুমি আমাকে যে আদেশ করবা আমি সেটাই মানব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও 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 যাও, তুমি যাও, যাওয়ার পরে আমি আসমানের দিকে তাকাইব। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে এক থেকে দেড় সেকেন্ডের মাঝে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকাইলেন। আসমানটা বড়ই অদ্ভুত দেখাইছে, বড়ই অদ্ভুত দেখা গিয়েছিল। পরক্ষণই তিন সেকেন্ড থেকে দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের মাথায় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও নবীর সামনে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হয়ে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কি আকাশের দিকে তাকাইছিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নাম নাযারতু ফিস সামা, আমি তো আসমানের দিকে তাকাইছিলাম। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কাইফা তানজুরু ইলাস সামা, ওগো আল্লাহর হাবিব, আপনি আসমানের দিকে তাকাইয়া কেমন দেখতে পেলেন? আসমানটা কেমন দেখলেন, কেমন উপভোগ করলেন? আল্লাহর হাবিব জবাব দেয়, জবাব দেয়, ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো আসমানটা এমনিতে সাধারণত সাদা দেখতাম, সাদা কালার দেখতাম, দবদবে সাদা দেখা যেত আসমানটা, কিন্তু কেমন জানি এই মুহূর্তে তুমি বলেছ, ও আল্লাহর হাবিব, আপনি আসমানের দিকে তাকাইবেন, আপনি যাওয়ার পরে আপনার কথা রক্ষার্থে আমি আসমানের দিকে তাকাই। অন্যান্য দিন আমি আসমানটাকে এত সুন্দর সাদা দেখতাম, কিন্তু আজ আমি এই মুহূর্তে আসমানের দিকে তাকাইছিলাম, পুরো আসমানটা কালো মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল, পুরো আসমানের সাদা কোনো অংশ দেখা গিয়েছিল না, অন্ধকার দেখা গিয়েছে।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কি জানেন কেন আজ আসমানটা কালো দেখা গিয়েছে? আপনি কি জানেন আসমানের এই অবস্থা কেন হয়েছে? আপনি কেন আসমানটাকে সাদা দেখতে পারেন নাই? তার একমাত্র কারণ হলো ওগো আল্লাহর হাবিব, কারণ আমি জিব্রাইল আসমানে গিয়ে আমি আমার একটা ডানা শুধু বিছিয়ে দিয়েছিলাম, ফলে গত্তাইতুস সামাআ বিজনাহিন ওয়াহিদিন মিন্নি, আমি আমার একটা ডানার মাধ্যমে পুরো আসমানটাকে ডেকে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি আমার একটা ডানার মাধ্যমে পুরো আসমানটাকে ডেকে দিয়েছিলাম, এজন্য পুরো আসমানটা অন্ধকার হয়ে গিয়েছিল, সাদা অংশটুকু দেখা যায়নি। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, আমি এক্ষেত্রেও ধারণা নিয়ে গিয়েছি তোমার আকারটা কেমন হতে পারে, তোমার আকৃতি কেমন হতে পারে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো আমার একটা ডানার মাধ্যমে পুরো আসমানটাকে ডেকে দিয়েছিলাম। লাহু লি সিত্তুমিআতি জানাহিন, এরকম ডানা আমার জন্য ছয়শত ডানা আছে। বলেন সুবহানাল্লাহ। এরকম বড় বড় ডানা আমার কতগুলো রয়েছে? প্রায় ছয় শত ডানা রয়েছে। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ হাসিয়ার মাঝে এটা পাওয়া যায়, লাহু সিত্তু মিআতি জানাহ। এরকম ভাবে নবীজি এক হাদিসের মাঝেও বলেন, আমি হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিদরাতুল মুনতাহায় দেখেছিলাম, সেখানে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানা দেখতে পেয়েছি প্রায় ছয় শত ডানা। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন নবীজিকে, নবীজি আমার এমন ডানা ছয় শত ডানা আছে। নবীজি বলেন, আমি তো এ ব্যাপারে ধারণা পেয়ে গিয়েছি তোমার আকৃতিটা কত বড় হতে পারে, কত সুবিশাল হতে পারে। আমাদের মতো ছোট্ট জাহানে ছোট্ট মস্তিষ্কে এটা ধারণ করার সক্ষম না, আমরা কেউ এটা ধারণ করতে পারবো না, ছোট জেহানে ছোট মস্তিষ্কে ধারণ করতে পারবো না। জিব্রাইলের আকৃতি কতটা বড় হতে পারে।
তবে কিছুটা উপলব্ধি করা যায়, যেহেতু একটা ডানার মাধ্যমে পুরো আসমানটাকে ঢেকে দিয়েছিল, তাহলে বোঝা যায় তার ছয়শত ডানার প্রশস্ততা কতটুকু হতে পারে, তার আকৃতি কত সুবিশাল হতে পারে।